তো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবার চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে তেইশ নম্বর একটা অঙ্ক রয়েছে একদম শেষে, বাস্তব সংখ্যা এই অধ্যায়ের, ঠিক আছে? এটাই হচ্ছে এই অধ্যায়ের শেষ অঙ্ক। সো আমরা সমাধান করবো আজকে এটা, ঠিক আছে? আগের ক্লাসগুলোতে আমাদের আগের অঙ্কগুলো শেষ হয়ে গেছে, তুমি যদি সেগুলো দেখতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, গেলে দেখবা যে ওখানে একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এবার দেখো তাহলে এখানে আমাদের বলছে সরল করো, এখানে দিচ্ছে ক আর খ, ঠিক আছে? তাহলে ক আর খ এটাকে আমাদের কি করতে হবে? সরল করতে হবে। আচ্ছা, সরল করার জন্য আমরা এখন কি করব, দেখো এটা ক নাম্বার তুলে নিলাম, ঠিক আছে? এখন এই জিনিসটাকে আমাদের ভাঙতে হবে। এই জিনিস কিন্তু তোমরা করছো, এই অঙ্কগুলো তোমরা করে ফেলছো, খালি দেখো একটু ভাঙার জিনিসটা আমি তোমাদেরকে একটু দেখাইয়া দিই, তাহলে পারবা, ঠিক আছে? খুব হার্ড না কিন্তু, খুব ইজি একটা জিনিস। দেখো এই জিনিসটাকে যদি আমরা করি ভাঙতে যাই তাহলে আমরা প্রথমে কি হবে, এখানে একটু লক্ষ্য করো, ঠিক আছে? এখানে লক্ষ্য করো, তাহলে দেখো আমাদের কত আছে, প্রথমটাই আছে এইখানে যদি এই যে এটা জিরো শূন্য দশমিক শূন্য দশমিক কত তিনের উপর পুনঃপুনি। তাহলে এইখানে আমরা অঙ্কগুলো যে ভাঙবো সেটা ভাঙার নিয়ম হচ্ছে আগে কি করব, মোট যত সংখ্যা আছে সেই সংখ্যাটা আমরা লিখবো, ঠিক আছে? এখানে আছে থ্রি, আর পুনঃপুনি নাই কোনটার উপরে, শূন্যর উপরে, এই জন্য দেবো একটা শূন্য বিয়োগ দেবো, ঠিক আছে? অর্থাৎ যতর উপর পুনঃপুনি থাকবে না সেটার উপর শূন্য দিয়ে দেবো, ঠিক ঠিক তত বিয়োগ দেবো, ঠিক আছে? আচ্ছা, দশমিকের পর কয়টা সংখ্যার উপরে পুনঃপুনি আছে, একটা, এই জন্য একটা নয়, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা দেখছিলাম, তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু দেখছিলা পুনঃপুনি থেকে ভগ্নাংশে প্রকাশ। তারপরেরটা দেখো এখন এইটা, তাহলে এ হচ্ছে শূন্য দশমিক কত তিরাশি, আর তিনের উপর আট তিন, তিনের উপর হচ্ছে পুনঃপুনি আছে, তাহলে আগে কি করব, সম্পূর্ণ সংখ্যাটাকে লিখবো, ঠিক আছে? আচ্ছা, সম্পূর্ণ সংখ্যাটা কত আছে, এখানে আমাদের তিরাশি আছে। আচ্ছা, বা বিয়োগ দেবো কত, পুনঃপুনি নাই কোনটার উপরে, আটের উপরে, ঠিক আছে? এই জন্য আটকে দেবো বিয়োগ। তাহলে এখানে নিচে কত লিখবো, একটার উপর পুনঃপুনি আছে এই জন্য একটা নয়, আর একটা সংখ্যার উপর পুনঃপুনি নাই এই জন্য একটা শূন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও যেহেতু আলাদা করছে, তারপরে কি চিহ্ন, ভাগ চিহ্ন দিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে দেখো, তারপরে আছে আমাদের কত, এখানে শূন্য দশমিক পাঁচ। তাহলে এখন এই পাঁচের উপর পুনঃ যত সংখ্যা আছে উপরে দশমিক বাদে সংখ্যাটা লিখে নেব, ঠিক আছে? তাহলে এখন পাঁচের উপর পুনঃপুনি নাই, তাহলে কি এখন নিচে শূন্য লিখবো? না, নিচে কিন্তু শূন্য না। যদি পুনঃপুনি না থাকে, এরকম শুধু দশমিক থাকে, তাহলে সেই অঙ্কে কি হয়, দশমিকের জন্য একটা এক হয়, আর যতগুলো সংখ্যা থাকে তার জন্য একটা শূন্য হয়ে যায়। ওকে, আচ্ছা, তাহলে গুণ আছে, দিয়ে দাও গুণ। সেমভাবে এখানে দেখো খেয়াল করো আবার কি হয়েছে, পুনঃপুনির কিন্তু চলে আসছে। তাহলে মোট সংখ্যা কত, এক, আর এই নাই পুনঃপুনি ছাড়া আছে কত, শূন্য, তার জন্য দিয়ে দিলাম শূন্যকে বিয়োগ দিয়ে দিলাম। পুনঃপুনি একটা সংখ্যার উপর আছে এই জন্য একটা নয়, ঠিক আছে? তাহলে এটা দিলাম ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম, ঠিক আছে? তাহলে এখন কি হবে দেখো, এখন এখানে তারপর কি আছে যোগ আছে, দিয়ে দিলাম যোগ। তারপরে কত আছে এখানে দেখো আবার কিন্তু পুনঃপুনির, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব পঁয়ত্রিশ, মোট সংখ্যা আছে কত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশতে বিয়োগ দেবো কত, কারণ পঁয়ত্রিশতে বিয়োগ দেবো আমরা কত তিন, ঠিক আছে। কেন তিন বিয়োগ দেবো, কারণ তিনের উপর পুনঃপুনি নাই, এই জন্য তিন দেবো বিয়োগ, ঠিক আছে। তাহলে নিচে লিখবো কত বলো তো, নিচে কত লিখবো, নিচে লিখবো একটার উপর পুনঃপুনি আছে এই জন্য একটা নয়, আর তিনের উপর পুনঃপুনি নাই এই জন্য তিনের জন্য একটা শূন্য, ঠিক আছে। তারপর কি আছে ভাগ চিহ্ন আছে না, একটু আমি সাইডে লিখলাম, ঠিক আছে, একটু ক্রস করে ফেলছি ভাগ চিহ্ন। তারপরে সেমভাবে এটাকে আমরা কি করব, কোন দিক থেকে কোন দিকে গেলাম, হ্যাঁ আচ্ছা দেখো এটাকে কি করব, দেখো তাহলে মোট সংখ্যা আমাদের কত এখানে আট, ঠিক আছে, বিয়োগ দেবো কত শূন্য আছে, তাহলে শূন্য দেবো বিয়োগ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের নিচে কত হয়ে যাবে আটের জন্য এক, আটের উপর পুনঃপুনি আছে এই জন্য একটা নয়, আর শূন্যের উপর পুনঃপুনি নেই এই জন্য একটা শূন্য, ঠিক আছে। তাহলে এখন কিন্তু আমাদের ভাঙা কিন্তু হয়ে গেছে, ওকে। এখন সেমভাবে দেখো এখন জাস্ট আমরা কি করব, শুধু অঙ্ক করে যাই যদি, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। এখন খেয়াল করো এখানে, তাহলে এখানে এখানে মনে করো এই যে আছে না, এখানে আমরা কি করব এখন যে যোগ বিয়োগ আছে এই যোগ বিয়োগগুলো করে ফেলি। তাহলে শূন্য তিনের থেকে শূন্য বাদ দিলে কত হবে শুধু তিন, নিচে কত হবে নয়, ঠিক আছে। আচ্ছা তারপরে কত আছে দেখো গুণ চিহ্ন আছে, দিয়ে দাও গুণ। তারপরে কি আসবে তিরাশির থেকে আট বাদ দিলে কত হবে পঁচাত্তর, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম পঁচাত্তর, আর নিচে কত আছে নব্বই, দিয়ে দাও নব্বই, ওকে। সেমভাবে এটাকে আমরা কি করব ব্র্যাকেট দিয়ে আটকায় দাও। তারপরে কি আছে ভাগ চিহ্ন আছে, দিয়ে দাও ভাগ। তারপরে কত আছে দেখো এটা ঠিকই আছে পাঁচ, আমাদের আর কিছু করতে হবে না এখানে পাঁচ, আর নিচে দশ আছে, দিয়ে দাও দশ, ঠিক আছে। তারপরে গুণ গুণ, একের থেকে শূন্য বাদ দিলে একই, নিচে তাহলে কত হবে নয়, ওকে। আচ্ছা এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিই। তারপরে দেখো কি কত আছে, তারপরে আছে আমাদের প্লাস, ঠিক আছে, দিয়ে দাও প্লাস, দিয়ে দিলাম। তারপরে পঁয়ত্রিশ থেকে যদি আমরা তিন বাদ দেই কত হবে বলো তো, অবভিয়াসলি বত্রিশ, তাই না। নিচে কত আছে নব্বই, দিয়ে দাও এখানে নব্বই। তারপরে কি আছে ভাগ চিহ্ন, তাহলে দিয়ে দাও ভাগ, দিয়ে দিলাম ভাগ, ঠিক আছে। তারপরে কত আছে দেখো আটের থেকে শূন্য বাদ দিলে কত হবে আটই হবে, আর নিচে কত আছে নব্বই, দিয়ে দাও নব্বই। এখন সেমভাবে আমরা কি করব এটাকে সমাধান করব, ঠিক আছে। এখানে দেখো তাহলে আমরা যদি এটাকে সমাধান করি তাহলে কি হবে, এখন এটাকে আমরা কি করব দেখো যদি কষে কষে বা কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করব, ঠিক আছে। একটু খেয়াল করো তিন দিয়ে যদি তিনকে ভাগ দেই এক, তিন দিয়ে যদি নব্বইকে ভাগ দেই কত হবে, সরি দেখো তিন দিয়ে যদি আবার কতকে নব্বইকে ভাগ দেই তাহলে কত হবে এখানে আমাদের তিরিশ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা আবার দেখো যদি একে আমরা কি করি পনেরো দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে পাঁচ হয়ে যাবে, তাই না। আচ্ছা আবার ফের এই তিরিশকে যদি পনেরো দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে দুই হয়ে যাবে, তাই না। আর কি কাটা যাবে, আর কিন্তু কাটা যাবে না। তাহলে উপরে কত হয়ে যাবে পাঁচ অক্ষে পাঁচ, কারণ এখানে তিনের উপরে এক আছিল আর পঁচাত্তরের উপরে পাঁচ বাঁচছে, তাহলে পাঁচ একে পাঁচ, আর নিচে নয় দুগুণে কত বেঁচে যাবে আমাদের, তাহলে আঠেরো, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে, ভাগ চিহ্ন আছে, তাহলে দাও ভাগ, দিলাম ভাগ, ঠিক আছে। তারপর এটাকে কাটাকাটি করবো, এটাকে ভগ্নাংশ দেখো এটাকে কাটাকাটি করা যায় না, অবশ্যই করা যায়। কত দিয়ে, পাঁচ দিয়ে যদি আমরা ভাগ দিই পাঁচকে, পাঁচ অক্ষে পাঁচ, আর দশকে কাটলে পাঁচ দুগুণে দশ, উপরে নিচেও, ঠিক আছে। তাহলে উপরে কত বাঁচবে, উপরে বাঁচবে এককে একই, আর নিচে বাঁচবে কত, নয় দুগুণে আঠারো কিন্তু আমাদের বাঁচবে, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, তারপরে এই যে যোগ, ওইখানে যোগ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন যে ভাগ আছে দেখো ভগ্নাংশের ভাগ করার নিয়মটা কি আমরা জানি, আগেই করে আসছি, কিন্তু প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, তাহলে বত্রিশ, এখানে বত্রিশ ঠিকই থাকবে, আর নিচে হচ্ছে নব্বই। তাহলে প্রথম ভগ্নাংশটা আমাদের কি থাকে, ঠিকই থাকে কিন্তু, আর ভাগ চিহ্ন কি হয়ে যায়, গুণ চিহ্ন হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে নব্বই যাবে উপরে আর আট চলে আসবে কোথায়, নিচে, বোঝা গেছে? এবার দেখো যদি কাটাকাটি করি নব্বই আর নব্বই কাটে যাবে, তাই না? আচ্ছা, তাহলে আট দিয়ে যদি আটকে ভাগ দিই এক, আর আট দিয়ে যদি বত্রিশকে ভাগ দিই কত হবে, চার আটটা বত্রিশ, তাহলে এটার কিন্তু নিচে আর কিছুই বাঁচলো না। ওকে, সেমভাবে এখানে দেখো ভাগ আছে, তাহলে এই ভাগটা এখন কি হবে বলো তো, এই ভাগটাও সেমভাবে প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, পাঁচ ঠিকই থাকবে, পাঁচ বাই আঠেরো ঠিকই থাকবে, ভাগ চিহ্ন এখন কি হয়ে যাবে, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে যাবে, আর পরের ভগ্নাংশটা কি হবে, উল্টে যাবে, অর্থাৎ উপরে যাবে আঠারো আর নিচে আসবে এক, এক নিচে দেওয়াও যে কথা না দেওয়াও সেই কথা, অর্থাৎ এক কিন্তু হয় না, ঠিক আছে, এক আর লিখতে হয় না, তাহলে শুধু আঠারো লিখলেই হয়ে যেত। আচ্ছা, প্লাস এখন দেখো এইটা যে কাটাকাটি করলাম, কাটাকাটি করে নিচে বসাতে হবে, তাহলে এখানে উপরে বসে চার অক্ষে চার আর নিচে বসে এক, আর এই নব্বইয়ের নিচে এক, ঠিক আছে। তাহলে নব্বই দিয়ে নব্বইকে ভাগ করলে এক হয়েছে, এই নব্বইকে এক হয়েছে, কেটে গেছে যে এক এক তো হয়েছে, তাই না? তাহলে এই এক আর এক নিচে এক, কিন্তু একের তো দাম নাই, এই জন্য শুধু উপরে চার হয়েছে, এই জন্য শুধু পূর্ণ সংখ্যা ফোর লিখবো, ঠিক আছে। আচ্ছা, এবার খেয়াল করো সেমভাবে এখানে দেখো এখানে আঠারো আর এখানে আঠারো কেটে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কি বাঁচবে, শুধু কিন্তু আমাদের কত বাঁচবে, এখানে পাঁচ বাঁচবে, ঠিক আছে। শুধু বাঁচলো কত, পাঁচ, তার যোগ আমাদের কত, এখানে চার, তাহলে কত হয়ে যাবে, পাঁচ আর চার যদি আমরা কি করি যোগ করি তাহলে কত হয়ে যাবে নয়। সুতরাং এটাই আমাদের কিন্তু অ্যান্সার, ঠিক আছে, নয়। সো এটা আমাদের ছিল ইজি না, খুব ইজি কিন্তু, জাস্ট একবার ভেঙে নিতে পারলেই বাদ বাকি একদম ইজিভাবে আমাদের হয়ে যাবে, আগে যেভাবে করছি সেইভাবেই। এখন সেমভাবে খ নাম্বারটা তোমাদের যেভাবে দেওয়া আছে দেখো এইভাবে জাস্ট একটু কী করবা ভেঙে নিবা, ঠিক আছে। এখানে যেহেতু পুনঃপুনি নাই তাহলে মোট সংখ্যা যেটা আছে সেটাই লিখবা, দশমিকের জন্য একটা এক আর দশমিকের পর যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য, দুইটা আছে দুটো শূন্য গুণ, এখানেও শুধু পাঁচ, দশমিকের জন্য এক, পাঁচের জন্য একটা শূন্য, এই ভাগ এই ভাগ, এটাকে ভেঙে নিবা, উপরে পাঁচ দশমিকের জন্য এক আর পাঁচের জন্য পাঁচ গুণ, এখানে পঁচাত্তর আছে, পঁচাত্তর দশমিকের জন্য একটা এক আর বাকি দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, ঠিক আছে। সেমভাবে এটা দেখো ভেঙে নিবা, ঠিক আছে। এভাবে ভাঙা তো বুঝতে পারছো তাই না? আর এই দুটো পুনঃপুনি আছে এখানে, এইটাই শুধু হবে এসে নয় হয়ে যাবে, ঠিক আছে। এই যে একটা সংখ্যার উপর পুনঃপুনি আছে দশমিকের পর একটা নয় হয়ে গেল, ঠিক আছে, বাদ বাকি হয়ে ভাঙবা। তারপরে সেমভাবে এটা গুণ, ঠিক আছে, করবা। দেখো এটাকে যদি কাটাকাটি করা হতো আগে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে দুই হয়ে যেত আর নিচে এক, উপরে এক, ঠিক আছে। তাহলে এইটা আর এটা এক দিয়ে দুই কি ছয়শো সাতাশকে গুণ করলে ছয়শো সাতাশি, আর একশোকে দুই, এইখানে দুই হয়ে যেত কেটে, তাহলে দুই দুইশো হয়ে যেত, ঠিক আছে। এভাবে যদি কাটাকাটি করো সবগুলো তাহলে দেখো এইভাবে মান চলে আসবে, ঠিক আছে। তুমি চাইলে ভিডিওটা পজ করে রেখে নিজে করে নিতে পারো, আর যদি না করতে পারো তাহলে দেখো করে দেওয়া আছে, জাস্ট একদম সেমভাবে আগেরটা যেভাবে করলাম সেমভাবে তুমি চাইলেই কিন্তু করে নিতে পারো। ওকে, সো খুব ইজি কিন্তু, খুব হার্ড না। তো যদি ভিডিওটা তোমার উপকারে লেগে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।